নভেম্বরেই নতুন ইউনিফর্ম পাচ্ছে পুলিশ। জেলা ও মেট্রোপলিটনের একই পোশাক নিয়ে হতাশা, অগ্রগতি নেই র্যাব আনসারের পোশাকে। ঐকমত্য কমিশনের সিদ্ধান্তে হতাশ বিএনপি, স্বাগত জানালো জামায়াত। কমিশন মেরুদণ্ড ফিরে পেয়েছে, মন্তব্য এনসিপির। ওসমানী বিমানবন্দরে বোর্ডিং ব্রিজে বিমানের ধাক্কা, সিলেট লন্ডন ফ্লাইটে বিলম্ব, দুশো ষাট যাত্রীকে নতুন উড়োজাহাজে পাঠানোর প্রস্তুতি। জামাইকার পর কিউবায় আঘাত হানতে যাচ্ছে ঘূর্ণিঝড় মেলিসা, প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া শুরু, প্রাণঘাতীর আশঙ্কা। এবং সিরিজে ফেরার লড়াই আজ বাংলাদেশের, ব্যাটিং ব্যর্থতার সঙ্গে নতুন চিন্তা আবহাওয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
চলে যাচ্ছি পুরো খবরে। পুলিশ সদস্যদের দাবিতে পরিবর্তন আসছে ইউনিফর্মে। নয় মাস পর অবশেষে নতুন পোশাক পাচ্ছেন পুলিশ সদস্যরা। আয়রন রঙের এই নতুন ইউনিফর্ম পনেরোই নভেম্বর থেকে মেট্রোপলিটন পুলিশের সদস্যরা পরবেন। ধাপে ধাপে জেলা পর্যায়েও বিতরণ হবে। যদিও জেলা পুলিশ ও মেট্রোপলিটন পুলিশ সদস্যদের এক ইউনিফর্ম নিয়ে কিছুটা হতাশা দেখা দিয়েছে পুলিশ সদস্যদের মধ্যে। এদিকে র্যাব ও আনসার বাহিনীর নতুন পোশাক নির্ধারণ হলেও তা এখনও বাস্তবায়ন হয়নি। তহিদুজ্জামান তন্ময়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
জুলাই গণঅভ্যুত্থানের পর সাধারণ পুলিশ সদস্যদের দাবি ছিল বর্তমান পোশাক পরিবর্তন করা। সেই দাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার চলতি বছরের শুরুতে বাংলাদেশ পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। নয় মাস পর সেই নতুন পোশাক পেতে যাচ্ছেন পুলিশ সদস্যরা। পুলিশ সদর দপ্তর সূত্র বলছে, বর্তমানে জেলা পুলিশ ও মেট্রোপলিটন পুলিশে ইউনিফর্মের রং ভিন্ন হলেও নতুন ইউনিফর্ম হবে সবার জন্য এক রঙের। পনেরো নভেম্বর থেকে ঢাকা মেট্রোপলিটন সহ সব মেট্রোপলিটন পুলিশ সদস্য নতুন ইউনিফর্ম পরতে পারবেন। তবে জেলা পুলিশের নতুন ইউনিফর্ম পেতে আরও কিছুটা সময় লাগবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, নির্বাচনের আগে সব বাহিনী যেন নতুন ইউনিফর্ম পরতে পারে সেজন্য নির্দেশনা দেওয়া হয়েছে। নির্ধারণ করা হয়েছে ইউনিফর্মের রং ও কাপড়।
যদিও জেলা পুলিশ ও মেট্রোপলিটন পুলিশ সদস্যদের এক ইউনিফর্ম নিয়ে কিছুটা হতাশা দেখা দিয়েছে পুলিশ সদস্যদের মধ্যে। তারা বলছেন, সবাই যদি একই ইউনিফর্ম পরেন তাহলে চেনা যাবে না তিনি মেট্রোপলিটন নাকি জেলা পুলিশে কর্মরত। এছাড়া পরিবর্তিত নতুন ইউনিফর্মের রং নিয়েও আপত্তি জানিয়েছেন পুলিশ সদস্যরা। হঠাৎ করে আয়রন রঙের পোশাক মানিয়ে নিতে পারবেন না বলেও মনে করছেন অনেকে। এদিকে র্যাবের বর্তমান কালো রঙের ইউনিফর্ম পরিবর্তনের কথা থাকলেও নতুন জলপাই রঙের ইউনিফর্মের কোনো অগ্রগতি নেই। এছাড়া বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জন্য সোনালী গমের রঙের নতুন ইউনিফর্ম তৈরির কথা থাকলেও রং পরিবর্তনের আভাস পাওয়া গেছে, তবে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। নাফিস আবদুল্লাহ, জাগো নিউজ।
দর্শক, পুলিশের নতুন ইউনিফর্ম নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক তৌহিদুজ্জামান তন্ময়। তন্ময়, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
যেমনটি প্রতিবেদনে দেখছিলাম এবং আমরা জানি যে গণ অভ্যুত্থানের পর পুলিশের পোশাকে একটা পরিবর্তন এসেছে, এবং আপনার কাছে আসলে জানতে চাইবো যে এই যে দাবি, এটা কতটা প্রতীকী পরিবর্তন এবং কতটা বাস্তব সংস্কারের প্রতিফলন ঘটাতে পারবে বলে আপনি মনে করেন?
জি, গত পাঁচ আগস্টের পরে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের পরবর্তীতে কিন্তু পুলিশের পক্ষ থেকে দাবি ওঠে যে তাদের ইউনিফর্ম পরিবর্তন করার।
হুম
এবং আপনি জানেন যে পাঁচ আগস্ট থেকে প্রায় টানা সাত দিন সারা বাংলাদেশের কোথাও পুলিশ ছিল না, ট্রাফিকিং বলেন বা থানা বলেন বা কোনো ইউনিটের পুলিশ ছিল না।
হুম হুম
পরবর্তীতে যখন সরকার গঠন হলো, সরকার গঠনের পরে সেনাবাহিনীর সহায়তায় কিন্তু পুলিশ থানায় ফিরতে শুরু করে, তাদের প্রত্যেকটি ইউনিটে ফিরতে শুরু করে।
হুম
ফেরার পরে তাদের বেশ কয়েকটি দাবি ছিল যে তাদের যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূর করতে হবে এবং তারা বর্তমান যে ইউনিফর্মটি পরছে যেই রঙের, সেই ইউনিফর্মটি পরিবর্তন করতে হবে এবং তাদের যে লোগো ছিল সেই লোগো কিন্তু পরিবর্তন করতে হবে।
হুম
আপনি জানেন যে ইতোমধ্যে লোগোটি পরিবর্তন পরিবর্তিত হয়েছে, দুই পাশে শাপলা এবং মাঝখানে নৌকার যে একটি লোগো ছিল, বর্তমান অন্তর্বর্তী সরকার নৌকাটি বাতিল করে দুই পাশে শাপলা রেখেছে এবং পানির যে ঢেউ সেটি রেখেছে, অর্থাৎ লোগো ইতোমধ্যে পরিবর্তিত হয়েছে।
হুম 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 আচ্ছা। হুম হুম জি।
এখন নতুন করে যে ইউনিফর্মের কথা বলা হচ্ছিল, ইউনিফর্মের দাবিতে তারা আন্দোলনও করে। তারা পুলিশ সদস্যদের দাবি ছিল যে এই ইউনিফর্ম পরে স্বৈরাচারীভাবে পুলিশ ছাত্র জনতার বুকে গুলি করেছে, সেই ইউনিফর্ম তারা আর পরতে চান না। এরই ধারাবাহিকতায় সরকার ইউনিফর্ম পরিবর্তনের চিন্তা ভাবনা করে।
হুম
গত মাসে চলতি বছরের জানুয়ারিতে কিন্তু নতুন ইউনিফর্ম পরিবর্তন করে সরকার।
হুম
আপনি জানেন যে পুলিশের জন্য আয়রন কালার, আয়রন কালারের ইউনিফর্ম দেয়া হয় এবং র্যাবের র্যাবের যে রং, র্যাবের জন্য দেয়া হয় অলিভ কালারের, অর্থাৎ জলপাই কালারের, এবং আনসার বাহিনীর জন্য দেয়া হয় গোল্ডেন হোয়াইট। তো এই তিন বাহিনীর জন্য পোশাক পরিবর্তনের ফলে সরকার মনে করছে যে নতুন করে তিন বাহিনী ভালোভাবে তারা কাজ শুরু করতে পারবে।
জি, ধন্যবাদ। নতুন ইউনিফর্ম আসলে এই যে জেলা মেট্রোপলি জেলা পুলিশ এবং মেট্রোপলিটন পুলিশের কিন্তু একই রঙের ইউনিফর্ম দেওয়া হচ্ছে আমরা যেমনটা জানি।
জি,
তো এর মধ্যে এর ফলে কি হতাশা প্রকাশ করতে পারে পুলিশ সদস্য? এবং আরেকটু বলতে চাই যে জেলা মেট্রোপলিটন পুলিশের মধ্যে যে এই যে পার্থক্য করা যাবে না, যেহেতু একই রঙের ইউনিফর্ম আমরা যেমনটা বলছিলাম, তাহলে এর এর মধ্যে কি ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে এবং কোনো অন্তর্কোন্দল হতে পারে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে বাংলাদেশ পুলিশের জেলায় যারা কাজ করেন, জেলায় পর্যায়ে যারা কাজ করেন তাদের যে তাদের যে ইউনিফর্ম, সেই ইউনিফর্মের রং হচ্ছে গাঢ় নীল রঙের।
হুম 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 হুম
এবং মেট্রোপলিটন পুলিশে যারা কাজ করেন, অর্থাৎ শহরে পুলিশের যারা কাজ করেন, তাদের ইউনিফর্মের রং জলপাই রঙের।
হুম
অর্থাৎ দুই ইউনিটের কিন্তু দুইটা ইউনিফর্ম বর্তমানে রয়েছে। কিন্তু সরকার যে নতুন ইউনিফর্ম করতে যাচ্ছে সেই ইউনিফর্মে কিন্তু সবার জন্য একই কালারের।
হুম একই কালার,
তো এই প্রতিবেদন করার সময় আমি বেশ কয়েকজন পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলেছি, তারা কিছুটা ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ মেট্রোপলিটন পুলিশে যারা কাজ করেন তারা একটু জেলা পুলিশ থেকে ডিফারেন্ট, অর্থাৎ মেট্রোপলিটন পুলিশের কাজ অনেক এবং জটিল কাজ। তো দুই ইউনিটের পুলিশ যদি একই ইউনিফর্ম পরে তাহলে কিন্তু দুই ইউনিটের পুলিশ পুলিশ সদস্যদের পার্থক্য করা যাবে না, অর্থাৎ তিনি মেট্রোপলিটনে কাজ করেন না জেলা পুলিশে কাজ করেন, এইটা নিয়ে কিন্তু বিভ্রান্তির সৃষ্টি হবে এবং কিছুটা সমস্যার সৃষ্টি হবে।
হুম হুম জেলা পর্যায়ে কাজ করেন, হ্যাঁ,
এখন সরকার মনে করছেন যে পুলিশ বাহিনীর জন্য এক ইউনিফর্ম করলে ভালো হবে, তবে পুলিশ সদস্যরা যারা ইউনিফর্ম পরবেন তারা কিন্তু এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন এবং হতাশা পোষণ করেছেন।
হতাশা প্রকাশ করেছেন। জি
কারণ আপনি জানেন যে ইউনিফর্মের রং নিয়ে শুরু থেকে একটু কিছুটা পুলিশ সদস্যদের মধ্যেই বিভ্রান্তির সৃষ্টি ছিল।
জি ধন্যবাদ। এবং আমি যদি আরেকটু জানতে চাই যে নতুন ইউনিফর্মের এই যে চেঞ্জটা, এটা আসলে জনগণের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর আস্থার জায়গাটা কতটুকু ঠিক করবে, আপনার কি মনে হয়?
পাঁচ আগস্টের পরবর্তীতে পুলিশ যেরকম কাজে ফিরেছে ধীর গতি ধীর গতিতে, এবং এখনও কিন্তু পুলিশ স্বাভাবিকভাবে তার কাজটি করতে পারছেন না। বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, মব সৃষ্টি হচ্ছে বা মব সৃষ্টি করে থানা ঘেরাও করা হচ্ছে, আসামিকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং পুলিশ তার পূর্ণ শক্তি দিয়ে পাঁচ আগস্টের পর কিন্তু কাজ করতে পারেনি।
হুম হুম
ধীরে ধীরে কিছুটা উন্নতি হয়েছে, তবে পুলিশ মনে করছে বা সরকারের তরফ থেকে মনে করা হচ্ছে যে এই ইউনিফর্ম পরিবর্তনের ফলে জনগণের সাথে পুলিশের একটা ভালো সম্পর্ক তৈরি হবে। কারণ হচ্ছে যে বিগত সরকারের সময়ে যেই পুলিশ সদস্যরা আগের ইউনিফর্ম পরে গুলি চালিয়েছিল ছাত্র জনতার বুকে।
হুম
ইউনিফর্ম পরিবর্তনের ফলে সেটি আসলে পরিবর্তন হবে বলে সংশ্লিষ্টরা
মানে মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন আসতে পারে।
মনস্তাত্ত্বিক পরিবর্তন আসতে পারে।
ওকে, পোশাক পরিবর্তনের বিষয়টা সামনে আসার পর কিন্তু অনেক ধরনের আলোচনা সমালোচনা আমরা দেখেছি এবং একটি প্রশ্ন কিন্তু বারবার সামনে আসছে যে পোশাক পাল্টালেই কি স্বভাব পাল্টাবে? এই বিষয়ে আপনি কি বলতে চান?
ধন্যবাদ আপনাকে। যখন জানুয়ারির বিশ তারিখ, অর্থাৎ দুই হাজার পঁচিশে জানুয়ারির বিশ তারিখ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই তিন বাহিনীর জন্য নতুন যে তিন রঙের পোশাক প্রথমে নিয়ে আসা হলো, তখন কিন্তু দেখা গেল যে পুলিশের, আমি যেটি বলছিলাম আয়রন কালারের, বর্তমান পুলিশের গাঢ় নীল এবং যে জলপাই কালারের পোশাক মেট্রোপলিটনে, এর থেকে পুরো ডিফারেন্ট একটা একটা কালার।
একদমই একদমই আলাদা।
তো এই নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ কিন্তু হতাশা এবং ক্ষোভ জানায় যে সরকার এটা কি করলো। কারণ বিগত সরকারের থেকে বর্তমান সরকারের কাছে মানুষের প্রত্যাশা কিন্তু অনেক বেশি ছিল যে এমন একটি রং আনবে পুলিশ বাহিনীর জন্য যে বাহিনীকে আরও উজ্জ্বল করবে এবং এই বাহিনীর সদস্যদের জন্য আরও ভালো ভালো কাজ করা অনুপ্রেরণা যোগাবে।
হুম
কিন্তু এই নতুন এই রঙের ইউনিফর্ম আসলে কেউই মেনে নিতে পারেননি বলে আমি প্রথমে সেই সময় বেশ কয়েকজনের সাথে কথা বলেছি এবং পুলিশ সদস্যদের মধ্যেও কিন্তু হতাশা, তারা তাদের মধ্যে ধোঁয়াশা ছিল এবং হতাশা ছিল যে তাদের যে কালার পছন্দ করা হলো এটি আসলে কোনোভাবেই পুলিশ বাহিনীর সঙ্গে যায় না, ওরাও ইয়ে করতে পারছে না।
হুম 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 তারাও আসলে, হ্যাঁ, ওরাও নিতে পারছে না ব্যাপারটা, হতাশা জানাচ্ছে।
জি। তো এরপরে আপনি দেখেন যে র্যাবের যে পোশাক, র্যাবের বর্তমান কালো রঙের পোশাক, মানে কালো রঙের পোশাক পরলে কিন্তু মানুষের মধ্যে, অর্থাৎ যারা অপরাধী তাদের মধ্যে কিন্তু কিছুটা ভীতি বা ভয় কাজ করে, কিন্তু স্পেশাল ফোর্স।
বা স্পেশাল ফোর্স যে সেটা বোঝা যায়।
কিন্তু র্যাবের পোশাক কি করা হলো? র্যাবের পোশাক করা হলো জলপাই কালারের, অর্থাৎ বর্তমানে মেট্রোপলিটন পুলিশের যেই জলপাই কালারের পোশাক, র্যাবের সেই পোশাক দেওয়া হলো। তো র্যাবের পোশাক নিয়েও কিন্তু বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে।
আলোচনা সমালোচনা হয়েছে।
তবে এরপরে আসলো হচ্ছে আনসার বাহিনীর পোশাক। আনসার বাহিনীর পোশাক আপনি সরকার পরিবর্তন করে করলো হচ্ছে গোল্ডেন হোয়াইট, অর্থাৎ গমের যে রং সেই রঙের। তো ওই সময় কেউ কেউ বলছিল কাঁঠাল যে রং, সেই কাঁঠাল রঙের পোশাক। অর্থাৎ আপনি জানবেন যে বিভিন্ন ফ্ল্যাট বা বিভিন্ন কলকারখানার যে সিকিউরিটি গার্ড, তাদের কিন্তু ওই কালারের পোশাক দেয়া হয়।
জি।
তো আনসার একটা বাহিনী, সরকারি বাহিনী এবং বৃহৎ বাহিনী, তারা অনেক কাজ করে, তাদের সাথে এই নিরাপত্তা কর্মীদের যেই পোশাকের রং এর সাথে মিলে যাচ্ছে, আনসার বাহিনী থেকেও কিন্তু সেই সময় তীব্র প্রতিক্রিয়া জানানো হয়।
হুম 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 হুম
তো বর্তমানে সরকার যেটি করছে, পনেরো নভেম্বর অর্থাৎ নির্বাচনের আগেই পুলিশ সদস্যদেরকে এই নতুন পোশাক দিচ্ছে, কিন্তু র্যাব এবং আনসার বাহিনীর জন্য পোশাক কিন্তু এখনও চূড়ান্ত করা হয়নি। অর্থাৎ র্যাবের যে কালো পোশাক পরিবর্তন করে জলপাই কালারে আনা হবে সেটা এখন পর্যন্ত র্যাব প্রস্তুত নয়।
হুম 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 হুম
অন্যদিকে আনসার বাহিনীর জন্য পরিবর্তন করে যে পোশাক আনা হচ্ছিল, আনসার বাহিনী আরও কয়েকটি রঙের পোশাক তারা প্রস্তাব করেছে নতুন করে দেওয়ার জন্য। এই হচ্ছে র্যাব এবং আনসার বাহিনীর যে পোশাকের সিদ্ধান্তটি পরে আসবে, কিন্তু পুলিশের পোশাক ইতোমধ্যে ফাইনাল হয়ে গেছে।
তাহলে এই সিদ্ধান্তটা কি পরে আসছে?
পনেরো নভেম্বরের পরে দেখা যাবে নতুন পোশাকে পুলিশের।
ধন্যবাদ তন্ময় আপনাকে আজকের আলোচনায় উপস্থিত থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক তহিদুজ্জামান তন্ময়ের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। জাতীয় ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বলেন, ঐকমত্য কমিশনের কাছে পক্ষপাতমূলক আচরণ আশা করেন না। বুধবার হোটেল লেকশোরে এক সেমিনারে একথা জানান তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, গেল সতেরো তারিখ যে দলিল স্বাক্ষর হয়েছে সেই বিষয়গুলো জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশে পুরোপুরি নেই। বলা হলো আটচল্লিশটা দফার উপর গণভোট করা হবে, সেই আলাপ তাদের সঙ্গে হয়নি। তিনি আরো বলেন, জুলাই সনদ যেটা স্বাক্ষর হয়েছে সেটা নেই, আছে কমিশন ও দুই একটি দল যে প্রস্তাব দিয়েছে সেগুলো। কমিশনের উদ্দেশ্য ছিল ঐকমত্য প্রতিষ্ঠা করা জানিয়ে বিএনপির এই নেতা আরো বলেন, জাতীয় ঐকমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে এতে জাতিতে বিভক্তি হবে, অনৈক্য হবে, কোনো ঐকমত্য হবে না।
এতদিন আমরা মনে করতাম জাতীয় ঐকমত্য কমিশন রেফারির ভূমিকা পালন করছে বা ফেসিলিটেটরের ভূমিকা পালন করছে। কালকে যে সুপারিশ তারা সরকারের কাছে প্রদান করেছে তার মধ্যে অবশ্য একজন দস্তখতকারী মাননীয় প্রধান উপদেষ্টাও বটে জাতীয় ঐক্য কমিশনের সভাপতি হিসাবে। তো সুতরাং সেটা এক পক্ষে সরকারেরও একটা এন্ডোর্সমেন্ট হয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে তো বটেই, কিন্তু রেফারিকে আমরা কখনো গোল দিতে দেখিনি। যাই হোক, যে প্রপোজালস গুলো এবং সুপারিশগুলোর মধ্যে মোট সংযুক্তি সহ চুরানব্বই পৃষ্ঠার একটা দলিল, তার মধ্যে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হয়েছে। ওখানে প্রধান উপদেষ্টা নিজেই দস্তখত করেছেন ঐকমত্য।
এদিকে জাতীয় ঐকমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশকে স্বাগত জানিয়ে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে, কিন্তু জুলাই সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল, এটা সবার আগে হতে হবে।
বুধবার জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখার উপদেষ্টা এবং প্রি ইলেকশন অ্যাসেসমেন্টের প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বে বাংলাদেশ সফররত একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তাহের এসব কথা বলেন। নভেম্বরে গণভোট না হলে আগামী সব নির্বাচনেই চাপ পড়তে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন এই জামায়াত নেতা। এ সময় সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি দরকার জামায়াতের পক্ষ থেকে সে সকল প্রস্তুতি রয়েছে বলেও প্রতিনিধি দলকে জানান তিনি।
যে এবারের যে নির্বাচন, এটা অন্যান্য সাধারণ নির্বাচনের মতো নয়। একটি বড় ধরনের পরিবর্তন সূচিত হওয়ার পরে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার ভিত্তিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসব মুখর একটি নির্বাচন হবে, এটাই জাতি আশা করে। এবং এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে তিনটি বিষয়ে তারা জাতির কাছে ওয়াদাবদ্ধ। একটি হচ্ছে সংস্কার করবেন, মৌলিক সংস্কার, এরপরে বিচার দৃশ্যমান করবে এবং একটি সুন্দর অবাধ নির্বাচনের ব্যবস্থা করবে, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। ইতিমধ্যে একটি বিষয়ে আমরা অনেক দূর অগ্রসর হয়েছি। আপনারা জানেন যে গতকালকে জুলাই চার্টারের চূড়ান্ত একটি সিদ্ধান্ত সরকারের কাছে দেওয়া হয়েছে এবং সেখানে অনেকগুলা বিষয়ে যে আমরা সংস্কারের ঐকমত্য পোষণ করেছিলাম একত্রিশটি দল কয়েক মাস ধরে, সেগুলোকেই একটি গুচ্ছ সিদ্ধান্তেই একটা প্যাকেজে গণভোটের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় গিয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে।
ঐকমত্য কমিশন তার মেরুদণ্ড ফিরে পেয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বলেন, ঐকমত্য কমিশন মাঝখানে সালাউদ্দিন কমিশনে রূপ নিয়েছিল। এ সময় নির্বাচনের দিন গণভোট হলে বিএনপি বানচালের চেষ্টা করবে বলেও মন্তব্য করেন তিনি। বুধবার দুপুরে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদ নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। নাসির উদ্দিন পাটোয়ারি আরও বলেন, গণ অভ্যুত্থানকে ভিত্তিমূল ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাইনে একটি আদেশ জারি করতে হবে, যে আদেশের অধীনে একটি গণভোট হবে।
আমরা এনসিপির পক্ষ থেকে রাজনৈতিক জায়গা থেকে সালাউদ্দিন কমিশন বাংলাদেশকে অন্য খাতে প্রভাবিত করার জন্য প্রচেষ্টা চালিয়েছিল। আমরা ঐক্যমত কমিশনের মেরুদণ্ডকে সোজা করে তাদের জায়গায় নিয়ে এসেছি। আমরা সরকারকে বলেছি যে আপনারা সালাউদ্দিনের কমিশনের মধ্য দিয়ে যান, তাহলে আহত শহীদ ফ্যামিলি যারা রয়েছে তাদের সাথে গাদ্দারি করা হবে। তো আমরা এনসিপি জনগণের যে রাজনীতি সেটাকে সঠিক পথে নিয়ে এসেছি। ফলত আমরা তাদের কাছে আহ্বান রাখবো যে আপনি এটা কোনো দল হিসেবে দেখবেন না, এটা হলো বাংলাদেশের জনগণের একটা ভয়েস আমরা দিয়েছি। আপনারা যদি আগে বাস্তবায়নের প্রক্রিয়া সালাউদ্দিন কমিশনে আলোচনা হতো তাহলে তো কোনো সমস্যা ছিল না, সেখানে তারা একটা সিদ্ধান্তে আসতো। আমরা যখন বলেছি যে আমরা এই সিদ্ধান্তটা না দেখে আমি তো অন্যভাবে সাইন করতে পারি না, তাহলে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন পরিবেশ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অভিযোগ স্পষ্ট নয়, বরং কথা বলে উত্তেজনা বজায় রাখা রাজনৈতিক কৌশল বলেও মন্তব্য করেন তিনি। বুধবার সকালে গুলশানে আয়োজিত Empower Women for Climate Resilient Societies অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের জাতীয় ঐক্যমত্য কমিশন ও অন্তর্বর্তী সরকার নিয়ে অভিযোগের প্রেক্ষিতে একথা জানান তিনি। আরও বলেন, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া অনৈক্য হিসেবে নয়, মতানৈক্য বলা যেতে পারে। মতানৈক্য আলোচনা সাপেক্ষে দূর করা যেতে পারে। এ ধরনের আশঙ্কা বা নেতিবাচকতা নিয়ে কাজে আগানো যাবে না। যতই চ্যালেঞ্জ হোক না কেন, আমাদের যে অবস্থান নেয়ার তা আমরা নেব।
সরকারকে তো একটা সিদ্ধান্ত নিতে হবে, কারণ সরকার একটা কমিটমেন্টের জায়গা থেকে দায়িত্বটা পালন করছে। আমরা তো শুধু নির্বাচন করতে আসিনি, আমরা প্রথম থেকে বলেছি যে আমরা রিফর্ম আমাদের একটা বড় এজেন্ডা এবং মানুষ একটা পরিবর্তিত নতুন বাংলাদেশ দেখতে চায়। নতুন বাংলাদেশে যাওয়ার একটা উপায় হচ্ছে আইন কানুন, প্রশাসনিক আয়োজন, ক্ষমতার ভারসাম্য, এগুলোতে সংস্কার আনা। তো এই সংস্কারগুলো টেকসই হবে না যদি আমরা আরোপ করে দিয়ে যাই। সেজন্যই এতদিন যাবৎ এই কমিশনে আলোচনা হয়েছে এবং সেখানে যদি বিন্দুমাত্র কোনো অনৈক্যের লক্ষণ থাকতো তাহলে তারা তখনই বলতো। এখন ইমপ্লিমেন্টেশন তো একটা চ্যালেঞ্জ হবেই, রাতারাতি তো আর পরিবর্তন আসে না, কিন্তু যতই চ্যালেঞ্জিং হোক না কেন এই নানান রকম মতগুলো, এই মতগুলোকে একসাথে নিয়ে যতটুকুন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের যে অবস্থান নেওয়ার আমরা সেই অবস্থানটা নেব।
সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে লন্ডনগামী বাংলাদেশ বিমানের একটি উড়োজাহাজের ইঞ্জিন কাভার ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে ফ্লাইটটির যাত্রা বিলম্বিত হয়েছে। বুধবার বাংলাদেশ বিমানের সিলেট অফিস এই তথ্য জানিয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানায়, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বোর্ডিং ব্রিজের আঘাতে বাংলাদেশ বিমানের লন্ডনগামী একটি উড়োজাহাজের ইঞ্জিন কাভার ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে শিশুসহ দুশো ষাট জন যাত্রীকে নতুন আরেকটি উড়োজাহাজে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ। ফলে চার ঘন্টা দেরিতে ছাড়বে ফ্লাইটটি। ফরিদপুরের আলফাডাঙ্গা থানার উদ্যোগে দিনব্যাপী সতর্ক মহড়া দেওয়া হয়েছে। তবে মোটরসাইকেল বহরের এই সতর্কতা মহড়ার সময় পুলিশ সদস্যদের মাথায় হেলমেট না থাকা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। বুধবার দিনব্যাপী জনগণের জানমাল রক্ষায় ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই মহড়ায় নেতৃত্ব দেন আলফাডাঙ্গা থানার উপপরিদর্শক লিয়াকত হোসেন। তার নেতৃত্বে পনেরো থেকে বিশ জন পুলিশ সদস্য মোটরসাইকেলে উপজেলা জুড়ে টহল ও মহড়ায় অংশগ্রহণ করেন। পুলিশ সূত্রে জানা গেছে, মহড়ার অংশ হিসেবে থানার পুলিশ সদস্যরা আলফাডাঙ্গা বাজার, গুরুত্বপূর্ণ মোড়, জনবহুল স্থান ও গ্রামীণ এলাকায় টহল দেন। এ সময় তারা জনগণকে সচেতন থাকার আহ্বান জানান ও আইন শৃঙ্খলা বজায় রাখতে সহযোগিতা কামনা করেন। হেলমেটের বিষয়ে আলফাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল আলম বলেন, পরবর্তীতে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
জানাব আন্তর্জাতিক সংবাদ। জ্যামাইকার পর কিউবায় সর্বোচ্চ শক্তি নিয়ে আঘাত হানতে যাচ্ছে আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মেলিসা। বুধবার ভোর রাতের আগেই ঘূর্ণিঝড়টি কিউবায় আঘাত হানতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। তবে তার আগেই দেশটির বিভিন্ন অঞ্চলে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। এর আগে মেলিসার তাণ্ডবে জ্যামাইকাতে তিনজন নিহত হবার খবর পাওয়া গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, মেলিসার কেন্দ্রবিন্দু বুধবার ভোরে পূর্ব কিউবার উপর দিয়ে অতিক্রম করবে। এরপর এটি বুধবার বিকেলে বাহামা দ্বীপপুঞ্জের মধ্য ও দক্ষিণ পূর্বাঞ্চল অতিক্রম করবে। ঘূর্ণিঝড়টি বাহামা উপকূলে পৌঁছালে সেখানে অতিবৃষ্টি, আকস্মিক বন্যা, ভূমিধস এবং প্রবল বাতাসে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া কর্তৃপক্ষ। এর আগে মঙ্গলবার সন্ধ্যা থেকেই কিউবার উপকূলীয় এলাকায় ট্রপিক্যাল ঝড়ের গতির বাতাস বইছে এবং রাত বাড়ার সঙ্গে সঙ্গে তা ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এর ফলে উপকূলীয় এলাকায় বারো ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে, যা প্রাণঘাতী বন্যা সৃষ্টি করতে পারে। লিবিয়ার রাজধানী ত্রিপোলির পশ্চিমে ভূমধ্য সাগরে অভিবাসীবাহী একটি নৌকাডুবির ঘটনায় অন্তত আঠারো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। একই ঘটনায় নব্বই জনের বেশি যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে দেশটির রেড ক্রিসেন্ট সংগঠনটির সাবরাথা শাখা জানায়, সোমবার রাতে নৌকাডুবির খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু হয় এবং তা মঙ্গলবার সকাল পর্যন্ত চলে। উদ্ধারকৃত মরদেহগুলো সুরমান বন্দরের কাছে উপকূলে পাওয়া গেছে। রেড ক্রিসেন্টের প্রকাশিত ছবিতে দেখা গেছে, স্বেচ্ছাসেবীরা মরদেহগুলো সাদা ব্যাগে ভরে অ্যাম্বুলেন্সে তোলার পাশাপাশি জীবিত উদ্ধারকৃতদের প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন। এর আগেই চলতি মাসের শুরুতে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় পরিচালিত এক মেডিকেল সেন্টার জানিয়েছিল যে জুয়ারা ও রাস ইজদির শহরের মধ্যবর্তী উপকূলে দুই সপ্তাহে অন্তত একষট্টি অভিবাসন প্রত্যাশীর মরদেহ উদ্ধার করা হয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ের পর আত্মবিশ্বাসী ছিল বাংলাদেশ। তবে চট্টগ্রামে প্রথম টি টোয়েন্টিতে ষোলো রানের হারে ধাক্কা খেয়েছে লিটন দাসের দল।
এক শূন্য ব্যবধানে পিছিয়ে থাকায় বুধবার একই ভেন্যুতে সিরিজ বাঁচাতে লড়বে স্বাগতিকরা। কিন্তু মাঠের লড়াইয়ের আগেই নতুন চিন্তা আবহাওয়া। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকেই দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টি শুরু হতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার তা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। ফলে সূচি অনুযায়ী আজকের দ্বিতীয় এবং শুক্রবারের শেষ টি টোয়েন্টি দুটি বৃষ্টির হুমকিতে। তবে আশা জাগাচ্ছে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম, যার উন্নত ড্রেনেজ ব্যবস্থা অতিরিক্ত বৃষ্টিতেও দ্রুত খেলার উপযোগী মাঠ তৈরি করতে পারে। মাঠের চিন্তা ছাড়াও বাংলাদেশের ভাবনায় আছে নিজেদের ব্যাটিং ব্যর্থতা। প্রথম ম্যাচে একশো ছেষট্টি রানের সহজ লক্ষ্য তাড়ায় দল থেমে যায় ষোলো রানে। টপ অর্ডার ও মিডল অর্ডারের কেউই দায়িত্ব নিতে পারেননি। সিরিজে টিকে থাকতে একাদশে পরিবর্তনের ইঙ্গিতও মিলেছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নভেম্বরেই নতুন ইউনিফর্ম পাচ্ছে পুলিশ। জেলা ও মেট্রোপলিটনের একই পোশাক নিয়ে হতাশা, অগ্রগতি নেই র্যাব আনসারের পোশাকে। ঐকমত্য কমিশনের সিদ্ধান্তে হতাশ বিএনপি, স্বাগত জানালো জামায়াত। কমিশন মেরুদণ্ড ফিরে পেয়েছে, মন্তব্য এনসিপির। ওসমানী বিমানবন্দরে বোর্ডিং ব্রিজে বিমানের ধাক্কা, সিলেট লন্ডন ফ্লাইটে বিলম্ব, দুশো ষাট যাত্রীকে নতুন উড়োজাহাজে পাঠানোর প্রস্তুতি। জ্যামাইকার পর কিউবায় আঘাত হানতে যাচ্ছে ঘূর্ণিঝড় মেলিসা, প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া শুরু, প্রাণঘাতীর আশঙ্কা। এবং সিরিজে ফেরার লড়াই আজ বাংলাদেশের, ব্যাটিং ব্যর্থতার সঙ্গে নতুন চিন্তা আবহাওয়া। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।